Sorry, my words. <laughs> I cannot bring my word.
যে অন্তর্বর্তীকালীন সরকার, কারণ ডক্টর ইউনূস সাহেব সে তো অর্থনীতিবিদ হিসেবে পরিচিত, সে রাজনৈতিক হিসাবে তো পরিচিত ওইভাবে তার ছিল না। সে দেশে আসার পরে কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে এটা কিন্তু আসলে আমরা একটা চিন্তা ছিলাম। তা যাই হোক, এখন আমরা যেটা লক্ষ্য করেছি,
এই দেশটা ডক্টর ইউনূস যা উপহার দিতে পারবেন, কোন পলিটিক্যাল পার্টি সেটা উপহার দিতে পারবে না।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস ইনভেস্টমেন্ট সমিটে লম্বা একটি বক্তব্য দিয়েছেন। সেখানে কথা বলতে বলতে এক পর্যায়ে তিনি 1974-এর দুর্ভিক্ষের কথা মনে করে কান্না করে দিলেন। তো প্রিয় দর্শক, এটা কি ভাবা যায় বাংলাদেশে 1974-এর দুর্ভিক্ষ কতটা ভয়ানক ছিল? আর এই ইতিহাস তো আমাদের অনেকেরই জানা নেই। তাই আশা করি আপনারা এই দুর্ভিক্ষের ইতিহাস গুগলে সার্চ করলে পেয়ে যাবেন এবং বিস্তারিত তথ্য জানতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এবার আসুন প্রধান উপদেষ্টার ভাইরাল সেই ছোট্ট ভিডিও ফুটেজটি দেখে নেওয়া যাক। এরপর আমরা দেখব কি বললেন মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। তাহলে চলুন মূল ভিডিও শুরু করা যাক।
In 1971, we were just about 1/3 of that size in population. Still the same country. 74 is a year that we cannot forget. Sorry. Sorry, my words. <laughs> I cannot bring my word. People died of hunger. A famine throughout the country. 1.5 million people died. So that was the country we started with.
সংস্কারের ব্যাপারটা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ফ্যাসিস্ট সরকার 15.5 বছর দেশ পরিচালনা করায় এমন কোনো ক্ষেত্র জায়গা নাই যেখানে তাদের দলীয়করণ এবং অযোগ্য লোকগুলো সেখানে বসিয়ে এই দেশটাকে বিদেশি একটা তাবেদার রাষ্ট্র হিসাবে তারা পরিণত করেছিল এবং তাদের প্রেসক্রিপশন অনুযায়ী দেশটা চলেছিল। এটাই বাস্তবতা। তাই সেখানে আপনি জাতীয় নির্বাচন বলেন বা সুন্দর একটা পরিবেশ তৈরি করতে হলে সেখানে সংস্কার অত্যন্ত প্রয়োজন। এই জন্য আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ যারা নাকি দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক, মানবতা প্রেমিক রয়েছে, আমরা বারবার বলেছি যৌক্তিক এবং যেখানে না করলেই না এরকম সংস্কারগুলো খুবই প্রয়োজন। যেমন নাকি সংবিধানটাকে তারা কিন্তু তাদের নিজীয় দলীয় একটা কাগজের মতো মনে করেছিল, যখন যেমন চাইছে তখন সংবিধানের ভিতরে সেটা বসিয়ে দিয়েছে। এখন ওই সংবিধানের সংস্কার দরকার এবং বিভিন্ন নির্বাচন কমিশন আপনারা দেখেছেন দিনের ভোট রাত্রে করে, এখানে সংস্কার না হলে সেখানে দেশ মানবতা এবং মানুষের যে মতামত প্রকাশ করার সেক্ষেত্রেও তো তৈরি হয় না। প্রশাসনের ভিতরে আমরা দেখেছি এরকম আমাদের বাংলাদেশের উদীয়মান এবং তাদের ভবিষ্যৎ মেধাবী মেধাবী ছেলেগুলোকে এবং হাফেজ এবং আলেমদেরকে, সাধারণ মানুষদেরকে যেভাবে অন্যায়ভাবে পাখির মতো গুলি করে হত্যা করে যেই প্রশাসন বা যারাই, এখানে সংস্কার অত্যন্ত জরুরি। আর যারা নাকি এই ধরনের আচরণগুলো করেছে এবং তাদের দলীয় লোকগুলো যেখানে বসিয়েছে, তারা যদি ওখানে থাকে তাহলে তাদের মাধ্যমে আবার এই দেশটা সুন্দর হবে এটা আশা করা এটা একটা বোকামি ছাড়া কিছুই না। যার কারণে সংস্কার অত্যন্ত জরুরি এবং জাতীয় নির্বাচনটা এটাও খুবই জরুরি। আমরা তো প্রথম হতাশ হয়েছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকার, কারণ ডক্টর ইউনূস সাহেব সে তো অর্থনীতিবিদ হিসাবে পরিচিত, সে রাজনৈতিক হিসাবে তো পরিচিত ওইভাবে তার ছিল না। সে দেশে আসার পরে কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে এটা কিন্তু আসলে আমরা একটা চিন্তায় ছিলাম। তা যাই হোক, এখন আমরা যেটা লক্ষ্য করেছি যে আসলে ডাক্তার ইউনূস সাহেব আমার যতটুকু মনে হয় দেশপ্রেমিক মনে হচ্ছে এবং দেশের কল্যাণের জন্য এখন পর্যন্ত তার পদক্ষেপগুলো আমরা লক্ষ্য করেছি। এটা আমাদের বাংলাদেশের এবং রাজনৈতিক দল হিসাবে তার সহযোগিতা করা দেশের কল্যাণের জন্যে, মানবতার কল্যাণের জন্যে এটা আমরা দায়িত্ব কর্তব্য বলে আমরা মনে করছি। আসলে বাস্তবতা হলো যারা আসলে সংস্কারের দায়িত্ব পালন করছে তারা কিন্তু আমাদের চেয়ে ভালো বলতে পারবে যে আসলে কতদিন সময়টা দরকার। সেখানে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান সে যখন বলছে এই সময়ের ভিতরে সম্ভব, তো এটা আমরা মনে করি সম্ভব। তারপরেও যদি কিছু সময় আরও বাড়তি কমতি প্রয়োজন হয়, এটা আমরা খুব খারাপ বা এটা খুব দেশের জন্য অকল্যাণ এটা আমরা মনে করছি না। কারণ ফ্যাসিস্ট সরকার যে তারা অভ্যুত্থানের মাধ্যমে পালালো, তারা তো 5 বছরের ম্যান্ডেট নিজেরা তৈরি করে তারা তো সংসদে বসেছিল, তখন তো আমাদের তাড়াহুড়োটা কী ছিল? তাই আমি বলবো যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারাও যেন খুব বেশি সময় দীর্ঘায়িত না করে এবং আমরা যারা দেশের জনগণ রয়েছি এবং যারা আমরা রাজনীতি করছি আমরাও যেন সুন্দর একটা পরিবেশ তৈরি হয় এবং মানুষের যেন অধিকারগুলো আমরা যেন সেভাবে স্বাধীনভাবে দেশে আমরা থাকতে পারি। এবং আমাদের যেটা লক্ষণীয় যে এবছর রমজানের মধ্যে নিত্য প্রয়োজনীয় মাল আসবাবের যে দাম নিয়ন্ত্রণের মধ্যে ছিল, এটা তো অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাতে হয়। এবং মানুষ যে বিভিন্ন ক্ষেত্রে ঈদের সময় তারা যে বাড়ি ঘরে ফিরছে গেছে, যাতায়াতের ব্যাপারটা বাংলাদেশের ইতিহাসে এটা কিন্তু বিরল একটা ইতিহাস তৈরি হয়েছে। অর্থনৈতিকভাবে এবং রেভিনিউ সহ বাংলাদেশের যে কাঠামোগুলো, যে উন্নয়ন হয়েছে, এটা কিন্তু বাংলাদেশের জন্য কল্যাণ।
তো প্রিয় দর্শক, পীর সাহেব চরমোনাই কি বললেন আশা করি আপনারা শুনেছেন। উনি মূলত ইসলামিক দলগুলো ঐক্যবদ্ধ হওয়ার ইঙ্গিত দিয়েছেন। তো প্রিয় দর্শক, আসুন আরও একটি ভিডিও ফুটেজ দেখে নেওয়া যাক। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসকে নিয়ে কি বললেন কর্নেল মোহাম্মদ আব্দুল হক।
এই দেশটা ডক্টর ইউনূস যা উপহার দিতে পারবেন, কোন পলিটিক্যাল পার্টি সেটা উপহার দিতে পারবে না। এখন যদি বলে গণতন্ত্র গণতন্ত্র, তা আপনি তো এরশাদের সময় 9 বছর তো গণতন্ত্রহীন অবস্থায় ছিলেন, হাসিনার সময় তো 17 বছর আপনি গণতন্ত্রহীন অবস্থায় ছিলেন। সেটা যদি সহ্য করতে পেরেছেন 17 বছর, ওইদিকে 9 বছর, শেখ মুজিবের 3.5 বছর, তাহলে ওনাকে 5 বছর সময় দিলে অসুবিধার কোথায়? আমি কোনো রাজনৈতিক দলের নাম বলবো না, কিন্তু তারা কি 4টা 5টা বছর একটা লোককে দিতে পারবেন না যার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই? হ্যাঁ, এত দুষ্ট লোককে, এত ফেসিস্টদেরকে, তাদেরকে সময় দিয়েছেন আপনি, ধৈর্য ধরেছেন। আর ডক্টর ইউনূসের বেলায় কেন এত কঠিন হয়ে যাচ্ছেন? তার বিরুদ্ধে তো কোনো কমপ্লেন আনতে পারতেছেন না আপনারা। হ্যাঁ, বলতে পারেন যে আপনি মন্ত্রী পরিষদ বদলান, ওখানে আরো শক্তিশালী লোক দেন, দক্ষ লোক দেন, আপনি দেশটাকে একেবারে পুরো সংস্কার করে তারপরে নির্বাচন দেন। কিন্তু আমরা এত অধৈর্য হয়ে গেছি ক্ষমতাতেই। ডক্টর ইউনূসের মতো লোককে আমরা কাজ করতে দিচ্ছি না। আমরা সেই বিপ্লবের যে মর্যাদাটাকে ভুলুণ্ঠিত করে দিয়েছি। আমরা যারা জীবন দিয়েছে, অঙ্গহানি হয়েছে, নানানভাবে বিপদগ্রস্ত হয়েছে, আহত হয়েছে, তাদের সেই রক্তের বিনিময়ে আমরা যে দেশটা চেয়েছিলাম সে দেশটা হয়তো আমরা পাবো না। কেননা কেউ ধৈর্য ধারণ করতে পারছে না। মানে দেশের ক্ষমতা দখল করার জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে। আর যে ছাত্র ছাত্রীরা, যে সাধারণ মানুষরা এই বিপ্লবটা করে দেশকে স্বাধীন করেছে, তারা কেন জানি অবহেলার শিকার হয়েছে আমার মনে হয়। এই অবহেলাটা করলে দেশের পরিণতি খুব খারাপ হবে ভবিষ্যতে, আবার সেই রাহুগ্রস্ত হবে দেশ।
তো প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখেছেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনার যদি কোনো মূল্যবান মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিন। আর প্রতি মুহূর্তে এমন নিত্য নতুন ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।